আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা ক্যামেরা ইউজ করেন কিংবা হচ্ছে প্রফেশনাল ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার আছেন, তাদের জন্য খুবই স্পেশাল একটা ভিডিও করতে কিন্তু চলে আসলাম আফরা
আফরিন IT computer.
Afrin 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 I T computer.
G,
এবং এইখানে আসলে কিন্তু আপনারা সকল ধরনের ব্যাগ পেয়ে যাচ্ছেন, একদম ছোট সাইজ থেকে বড় যেই ব্যাগগুলো রয়েছে সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন। আর প্রাইসটা একদমই হাতের নাগালে। যেই ব্যাগ আপনারা বাইরে পাঁচশো সাতশো টাকা করেন, সেই ব্যাগ আজকে কত টাকা ভাই সর্বনিম্ন?
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো সাতশো টাকার ব্যাগ মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিনতে পারবেন। কাঁধ ব্যাগ রয়েছে, এছাড়া হচ্ছে সাইড ব্যাগ রয়েছে, সব ধরনের ব্যাগই আমাদেরকে আজকে দেখাবে ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। প্রচুর পরিমাণ ব্যাগ দেখতে পাচ্ছি, এগুলো তো সম্পূর্ণ আপনাদের নিজেদের প্রোডাকশন।
জি জি, এগুলো সব হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাকশন।
ওকে, যারা কিনা নিতে চাচ্ছেন চলে আসতে পারেন ভাইয়াদের শপে কিংবা কুরিয়ারে নিতে পারবেন, সারা বাংলাদেশে তো ভাই দিতে পারবেন।
জি, সারা বাংলাদেশে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা কুরিয়ার করে থাকি।
ওকে, যারা কিনা ঢাকার মধ্যে রয়েছেন ভাই, কত টাকা অ্যাডভান্স মানে ডেলিভারি চার্জে পেয়ে যাবে হাতে?
মাত্র পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জেই ঢাকার ভিতরে যারা আছে তারা প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন।
ওকে, শুরুতে শপের লোকেশনটা একটু বলে দেন।
শপের লোকেশন হচ্ছে ঢাকা পুরানা পল্টন মোড়, দারুসালাম আর্কেড, শপ নাম্বার তিন, আফরিন IT computer.
আচ্ছা, এখানে কিন্তু আপনারা ব্যাটারি জাতীয় মানে হচ্ছে ক্যামেরার যাবতীয় অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন, ক্যামেরা পেয়ে যাচ্ছেন, পাশাপাশি ব্যাগ আইটেম গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম হোলসেল রেটে থাকবে।
একদম হোলসেল রেটে পাবেন।
ওকে, শুরু করবো কি দিয়ে আজকে আমরা?
শুরু করব আজকে আমরা ক্যাননের ডি ব্যাগ এই মডেলটি দিয়ে।
আচ্ছা, যারা কিনা একটা সিঙ্গেল ক্যামেরা ক্যারি করতে চান,
সিঙ্গেল ক্যামেরা ক্যারি করতে চান তাদের জন্য এই ব্যাগটি। এই ব্যাগটি হচ্ছে আপনার ভিতরে ওয়াটার রেজিস্ট্যান্ট কাপড় দিয়ে বানানো, যেটাকে হ্যাঁ ওয়েদার কোটিং করা, ওয়েদার না তো না, ইয়া প্যারাশুট কাপড় দেওয়া আছে ভিতরে, যেটার মাধ্যমে আপনার ইয়া ইয়া ওয়াটার রেজিস্ট্যান্ট পাবেন।
ওয়েদার কোটিং করা আছে। ওকে, প্যারাশুট কাপড় দেওয়া থাকবে।
বৃষ্টির ফোঁটা টোটা পড়লে ভিতরে আপনার ক্যামেরার কোনো প্রকার কোনো ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, আমরা একটু দেখা দিই, এখানে একটা জিপার আছে, এখানে ডুয়েল জিপার করা আছে, সাইডে পকেট রয়েছে এবং ভেতরেও কিন্তু একটা পকেট রয়েছে মেমোরি কার্ড বা ব্যাটারি রাখার জন্য, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, জি, পকেট রয়েছে, পকেট রয়েছে, মেমোরি কার্ড, হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
ওকে,
জি, এই মডেলের মধ্যেই আপনার ক্যানন, সনি, নিকন পেয়ে যাবেন, যা যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, যার যেটা ভালো লাগে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওকে,
আর আরেকটি মডেল হচ্ছে, এটা হচ্ছে ক্যাননের D bag.
D bag যেটা সবচেয়ে বেশি পপুলার।
D bag সবচেয়ে বেশি পপুলার, যাদের আপনার একটা ক্যামেরা দুইটা লেন্স আছে তারা এই ব্যাগটি সাধারণত নিয়ে থাকে। এটা ভিতরে কম্পার্টমেন্ট একটু বড় আছে, এক্সেসরিজ রাখার জায়গাটা অনেক বড়।
আচ্ছা, টুকটাক অ্যাক্সেসরিজ রাখবেন। আচ্ছা, দেখতে পারেন যারা কিনা হচ্ছে দুইটা লেন্স ক্যারি করবেন তাদের জন্য একদম বেস্ট হবে।
জি, দেখতে পারেন। জি, বেস্ট হবে।
আচ্ছা,
এটার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস তো।
জি, এগুলো সব সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস। আজকে আপনাদের যে যেগুলো প্রাইস গুলো সবগুলো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস।
ওকে, যারা নিতে চান, ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায় আপনি ক্যাননের ডি ব্যাগ পাবেন। ক্যানন, নিকন, সনি সব মডেলেরই ব্যাগ আছে আমাদের কাছে।
ওকে ভিউয়ার্স, এগুলোই কিন্তু বিভিন্ন ক্যামেরার দোকানে সাতশো টাকা এক হাজার টাকা বিক্রি করে, আপনাদের কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি।
জি, পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দিব।
ওকে, এরপর কোনটা দেখাবো আমরা?
এরপর আরেকটি মডেল হচ্ছে, এটা হচ্ছে নাইকনের ডি ব্যাগ। এটা হচ্ছে আমাদের, অনেক চমৎকার একটি ব্যাগ।
এটা তো খুবই
এগুলো হচ্ছে আমাদের ইম্পোর্ট করা ব্যাগ। এই ব্যাগটি আপনারা চাইলে ফোল্ড করে সাইড সাইডেও নিতে পারবেন।
ওকে, এটা হচ্ছে সম্পূর্ণ ইম্পোর্টেড ব্যাগ।
এটার ভিতরে স্পেসটা আপনাকে, জি জি ইম্পোর্টেড ব্যাগ। এটা আপনাকে ভিতরে স্পেসটা দেখায়, এটার ভিতরে স্পেসটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর।
ও ভাই, কালারটা অনেক সুন্দর।
ভিতরে ফুললি আপনার প্যারাশুট কাপড় দিয়ে করা আছে, ভিতরে কোনো প্রকার পানি ঢুকবে না।
আচ্ছা,
আর এটার সাথে আপনারা একটি ব্র্যান্ডিং লোগো সহকারে একটি রেইন কভার পাবেন, যেটা ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর ফুটে উঠবে।
রেইন কভার পেয়ে। আচ্ছা, স্পেশালি যারা কিনা নাইকন ইউজ করেন বা ক্যানন ইউজাররাও কিন্তু ইউজ করতে পারেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
নাইকন ইউজার, ক্যানন ইউজাররা ইউজ করতে পারে। আর এটার সাথে প্রিমিয়াম কোয়ালিটির একটা বেল্টও পাবেন।
ওকে, প্রাইস কেমন পাচ্ছি ভাই?
এটার প্রাইস মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ইম্পোর্টেড ব্যাগ পাচ্ছেন আপনারা মাত্র সাতশো টাকায়,
মাত্র সাতশো টাকায়। আচ্ছা, যারা কিনা নিতে চান বিদেশি ব্যাগ মাত্র সাতশো টাকা, অরিজিনাল চায়না,
সাতশো টাকায়। জি জি অরিজিনাল চায়না না, এগুলো হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট।
মানে নিকন যেইখানে বানায় সেইখানের ব্যাগ।
জি, সেইখানে ব্যাগ। এখানে আপনি হ্যান্ডেলে দেখবেন খোদাই করা আপনার ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে নাইকন,
ওকে, অথেন্টিক থাইল্যান্ডের ব্যাগ মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায়।
ওকে, এরপর কোনটা দেখাবো আমরা?
জি, এরপর আমরা ব্যাকপ্যাক সিরিজে চলে যাই। ব্যাকপ্যাক সিরিজে আমাদের প্রথম ব্যাগটি হচ্ছে এআইটিসি চল্লিশ নাম্বার মডেলের ব্যাগ। এটা এই মডেলটাকে কাস্টমার বলে থাকে ডিম ব্যাগ, কারণ এটা ডিমের মতো দেখতে, এটা কাঁধে নিতে পারবেন।
আচ্ছা, ডিম ব্যাগ কাঁধে নেওয়া যায়। ওকে, ব্র্যান্ডিং করা আছে,
আর আমাদের এটা মডেল অবশ্যই মনে রাখবেন ব্র্যান্ডিং করা এআইটিসি মডেল নাম্বার চল্লিশ, ডিম ব্যাগ বললেও চলবে।
বা ডিম ব্যাগ বললেও তো হবে।
এটা অনেক ডিম ব্যাগ নামেই পপুলার বেশি।
ওকে,
এটার ভিতরে স্পেসটা আপনাদেরকে দেখাই। এটার ভিতরে স্পেসটাতে আপনি দুইটি ক্যামেরা, দুইটি লেন্স ইজিলি রাখতে পারবেন।
যারা একটু প্রফেশনাল সেটআপ রয়েছে তারা এটা নিতে পারেন।
জি জি প্রফেশনাল সেটআপ তারা এটা নিতে পারেন। এবং এটার সাথে আপনারা আমাদের ব্র্যান্ডিং লোগো সহকারে একটি রেন কভার পাবেন।
আচ্ছা ভাই, এই রেইন কভারটা যদি কেউ আলাদা নিতে চায় নিতে পারবে?
জি, আলাদাও আমাদের কাছে অপশন আছে। ইভেন আমাদের ব্যাকপ্যাক যে যতগুলো মডেল আছে এই সবগুলোতেই আপনি একটা করে রেন কভার পাবেন, একদম ফ্রিতে পাবেন।
একদম ফ্রিতে পাবেন। আচ্ছা, এটার প্রাইস কেমন পাচ্ছি আমরা?
এটার প্রাইস বললে তো ভাই, জি বললে তো ভাই ভয় পাবেন না হয়তো।
অফার দিয়ে দেন ভাই। না ভাই, একদম চিপ রেট দিয়ে দেন।
হ্যাঁ, এটার প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা
এক হাজার পঞ্চাশ ভাই, আজকে পঞ্চাশ ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, দিয়ে দেন।
দিলাম, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিলাম।
মাত্র এক হাজার টাকায় আপনি কাঁধে নেওয়ার ডিম ব্যাগ পেয়ে যাচ্ছেন।
জি, ডিম ব্যাগ পেয়ে যাচ্ছেন।
ওকে, এরপর আমরা কোনটা দেখাবো?
এরপরের মডেলটি হচ্ছে আমাদের A I T C forty two number model, যেটার মাঝখানে সামনে একটা জিপার আছে, যেটার মধ্যে যেটার মধ্যে আপনি আপনার কাঙ্ক্ষিত এক্সেসরিজ গুলো রাখতে পারবেন।
অ্যাক্সেসরিজ গুলো
এটার এটার ভিতরে স্পেসটাও মানে নতুন করে বলার মতো কিছু নেই। এটাতে দুইটা ক্যামেরা, হ্যাঁ দুইটা ক্যামেরা, দুইটা লেন্স, ফ্ল্যাশ আরো আদার্স অ্যাক্সেসরিজ রাখতে পারবেন।
খুবই ডিপ কিন্তু। আচ্ছা,
ইভেন রেইনকোটও পাচ্ছেন।
ওকে, এটার প্রাইস কেমন পাচ্ছি ভাই?
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা, একদম হোলসেল রেট।
জি, মাত্র এগারো, জি একদম হোলসেল রেট, মাত্র এগারোশো টাকায়।
আচ্ছা, যদি কেউ ভাই হোলসেল নিতে চায়, পাইকারি নিতে চায়, সেটা দিতে পারবেন আপনি?
জি অবশ্যই দিতে পারবো। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট। কাস্টমার যদি বলে যত বাল্ক কোয়ান্টিটিতেই হোক আমরা দিতে পারবো। এটা জি সেক্ষেত্রে জি জি আলোচনা সাপেক্ষে ওইটা হবে।
সেক্ষেত্রে প্রাইসটা অনেক কমে যাবে, পাইকারি প্রাইসটা রাখা হবে। ওকে, এরপর আমরা কোনটা দেখব?
জি, এরপরে আরেকটি মডেল হচ্ছে A I T C thirty five, thirty five মডেলে, মানে এআইটিসি পঁয়ত্রিশ নাম্বার মডেলের এই ব্যাগটি।
A I T C thirty five. ওকে,
এই ব্যাগটির ভিতরে স্পেসটা হচ্ছে বড়, কারণ হচ্ছে যে এটার সামনে দিয়ে সাইড দিয়ে কোনো কম্পাউন্ডমেন্ট নাই, এর জন্য এটা ভিতরে স্পেসটা অনেক বড় দেওয়া হয়েছে।
আচ্ছা,
কারণ অনেকেই চায় ছোট মডেলের, মানে ছোট সাইজের মধ্যে ভিতরে স্পেসটা যাতে বড় থাকে, একটু বেশি অ্যাক্সেসরিজ ক্যারি করা যায়, এই জন্য আমরা ওই চিন্তা করে এই ব্যাগটি বানানো।
স্পেস বেশি। ওকে, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ফোমের ব্যাগ, আপনার ক্যামেরার ভিতরে প্রোটেক্ট থাকবে ভালো, সাথে রেইন কভার।
প্রোটেক্ট থাকবে এবং এটার ভিতরে হচ্ছে আপনার রেন কভার ফ্রি পাচ্ছেন, ভিতরে ওয়াটার রেজিস্ট্যান্ট কাপড় দেওয়া আছে।
এগুলো তো ভাই অ্যাডজাস্ট করতে পারবো আমি আমার মন মতো
জি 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 হ্যাঁ, আপনি আপনার মন মতো যেটা রাখতে মন চায় এগুলো সবগুলো খুলে আপনি আপনার মন মতো অ্যাডজাস্ট করতে পারবেন।
অ্যাডজাস্ট করতে পারবো। ওকে, প্রাইস কেমন পাচ্ছি?
এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকায়।
এগারোশো টাকা, অনলি এগারোশো টাকায় কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
জি জি, এই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগটি মাত্র এগারোশো টাকা পাচ্ছেন। এরপরের আরেকটি মডেল হচ্ছে যে আপনার এআইটিসি টোয়েন্টি ফাইভ মডেলের এই ব্যাগটি সামনে দেখতে অনেক সুন্দর, অনেক ইউনিক ডিজাইনের একটি ব্যাগ।
এরপর কি দেখ, সামনে দেখতে কিন্তু অনেক সুন্দর।
এটার সাইডে একটা আপনার কম্পাউন্ডমেন্ট আছে, যেটার মধ্যে আপনি আপনার অ্যাক্সেসরিজ গুলো রাখতে পারবেন। এটা সাইডে আপনার সাইড পকেট আছে, যেটাতে আপনি আপনার নিজের মতো যেটা মন চায় সেটা রাখতে পারবেন। এটাতে আমি তারা বলতে পারবো না আপনি কি রাখবেন, জি যার যেটা দরকার, জি ইজিলি রাখতে পারবেন।
আচ্ছা, যার যা দরকার, যে অনেকে ছোটখাটো একটা লাইট ফ্ল্যাশ থাকে, ফ্ল্যাশ লাইট ক্যারি করতে পারবে, সবকিছু ক্যারি।
এটার ভিতরে আপনার দুইটা ক্যামেরা, দুইটা লেন্স, আরো আদার্স অ্যাক্সেসরিজ গুলো রাখতে পারবেন। এটার সাথে রেইনকোট পাচ্ছেন।
ওকে, প্রাইস কেমন পাচ্ছি ভাই?
এটার প্রাইসও মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায়।
এগারোশো টাকা। আচ্ছা, ঢাকার বাইরে যারা নিতে চায় তারা কিভাবে নিতে পারে ভাই?
জি, ঢাকার বাইরে যারা নিতে চায় তারা হচ্ছে আপনার ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবে। আর অবশ্যই আমাদের প্রোডাক্ট অর্ডার কনফার্মেশনের জন্য আপনার বিকাশে অ্যাডভান্স করতে হবে।
ওকে, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে দিলে হয়ে যাবে,
জি, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে উনি যে হোম ডেলিভারিতে পেয়ে যাবে।
একদম হোম ডেলিভারি হবে। ওকে, এরপর কি দেখাবো আমরা?
এরপরে আরেকটি মডেল হচ্ছে এআইটিসি থার্টি নাম্বার মডেল, এআইটিসি তিরিশ নাম্বার মডেল।
অনেক বড় সাইজ,
এটা হচ্ছে অনেক বড়। কিছুক্ষণ আগে দেখাইছি এআইটিসি পঁয়ত্রিশ নাম্বার মডেল, আর এটা হচ্ছে তিরিশ নাম্বার মডেল, সেম ডিজাইনই, এটা হচ্ছে বড় সাইজ।
সেম ডিজাইনের বড় সাইজ।
এটার ভিতরে হচ্ছে অনেক হিউজ পরিমাণে স্পেস,
আচ্ছা,
এটাতে ভিতরে হিউজ পরিমাণে স্পেস।
অনেক স্পেস।
ভাই একটু একটু পজ দিবেন, একটা বেশি আয় পড়ছে। এটার ভিতরে হিউজ পরিমাণে স্পেস।
ওকে, স্পেসটা বেশি আছে অনেক।
জি, এটাতে অনেকেই চাইলে আপনার তিনটা বডি, তিনটা লেন্স রাখতে পারবে। এটার ভিতরে আপনার ট্যাব হোল্ডারও আছে।
আচ্ছা, এই যে অনেকে কিন্তু এক্সটার্নাল মনিটর ক্যারি করেন, মানে অনেকে সিনেমাটোগ্রাফির ক্ষেত্রে তারা কিন্তু সেই মনিটরটা এখানে রাখতে পারছে,
জি জি জি, হ্যাঁ হ্যাঁ সেটাই। এটাতে হাফ ইঞ্চের মতো ফোম ইউজ করা আছে, যেটাতে আপনার মনিটর, ট্যাব, ল্যাপটপ কিচ্ছু যাতে না হয়।
ডিসপ্লেতে কিছু হবে না। ওকে,
আর আরেকটি বিষয় হচ্ছে এটাতে আপনার ট্রাইপড হোল্ডারও আছে, যেটা আপনাদের ট্রাইপড গুলো হোল্ড করতে পারবেন।
আচ্ছা, সাইডে। ওকে, যারা কিনা ট্যুর করেন স্পেশালি তাদের জন্য বেস্ট হবে।
জি জি জি, এটার প্রাইস মাত্র চোদ্দশো টাকা।
প্রাইস কেমন পাচ্ছে? চোদ্দশো টাকা।
জি, মাত্র চোদ্দশো টাকা
ওকে, ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারছেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। জি, আরেকটি মডেল হচ্ছে, এটা হচ্ছে এআইটিসি ফিফটি ফাইভ মডেলের এই ব্যাগটি।
আচ্ছা, eight fifty five.
AITC Fifty five, AITC পঞ্চান্ন মডেলের এই ব্যাগটি।
আচ্ছা,
জি, এই ব্যাগটিতে আমাদের সাইডে ট্রাইপড হোল্ডার আছে এবং জিগজ্যাগ একটা প্যাটার্ন আছে, অনেক সুন্দর একটা প্যাটার্ন।
দেখতে সুন্দর লাগে, গ্রাফিক্সটা ভালো।
হ্যাঁ, তারপর একটা জিপারও পাচ্ছেন সামনে, সাইড দিয়ে একটা জিপার পাচ্ছেন।
ও
আপনাদের এক্সেসরিজ রাখার জন্য। আর এটার ভিতরে হচ্ছে যে প্যাটার্নটা দেখতেছেন, এই প্যাটার্নটাতে আপনাদের পিঠ ঘামবে না এবং ব্যাগটি নিতে, হ্যাঁ হ্যাঁ জি জি জি, এটা অনেক দামি ব্যাগ, কিন্তু আমরা আপনাদের দিচ্ছি পানির দামে।
আচ্ছা, এটা কিন্তু অনেক দামি দামি ব্যাগে থাকে, পানির দামে।
জি, পানির দামে দিচ্ছি।
ওকে, কেমন পাচ্ছি ভাই প্রাইস?
এটার প্রাইস মাত্র পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকায় ব্যাগ।
অনলি পনেরোশো টাকা। মানে এই ব্যাগটাই যদি আপনি বসুন্ধরা কিংবা হচ্ছে অন্যান্য বড় বড় মার্কেটে মিনিমাম পঁচিশশো টাকা লাগবে, এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পনেরোশো টাকা।
জি অবশ্যই পঁচিশশো টাকা দিয়ে আপনার মাত্র পনেরোশো টাকায়। জি, আরেকটি ব্যাগ হচ্ছে আমাদের A I T C forty eight number model.
ভাই এগুলো তো দেখি বিদেশি স্পেশাল ইউজার।
এগুলো হচ্ছে আপনার প্রফেশনাল যারা ফটোগ্রাফার আছে তাদের জন্য।
ওকে, অনেকে উইডিং করেন তাদের জন্য এগুলো।
জি জি, এটার মধ্যে আপনি ট্রাইপড হোল্ডার পাবেন দুইটা, অনেক হেভি মেটেরিয়ালস দিয়ে বানানো, যেগুলো আপনার যত হেভি ট্রাইপড নেন না কেন এগুলো আপনার ছিঁড়বে না। এবং আমাদের প্রত্যেকটা ব্যাগের মধ্যে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে।
এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছেন। ওকে,
জি, এটার মধ্যে আপনি যে ওয়েস্ট বেল্ট পাচ্ছেন একটা, এই ওয়েস্ট বেল্টটা আপনার প্রফেশনাল, হ্যাঁ হ্যাঁ জি জি, এই ওয়েস্ট বেল্টটা আপনি যখন ওয়েস্টে লাগাবেন তখন আপনার ঘাড়ের একটু প্রেশারটা কম পড়বে এবং দুই সাইডে দুইটা জিপার দেওয়া আছে আপনাদের, আপনাদের আপনারা আপনার জি জি ছোটখাটো অ্যাক্সেসরিজ গুলো রাখতে পারবেন।
যারা অনেকে কিন্তু পাহাড়ে ক্যারি করে তাদের জন্য এটা অনেক বেস্ট হবে। ওকে, মেমোরি কার্ড রাখতে পারেন বা ছোটখাটো রাখতে পারেন।
এবং এটার ভিতরে যে আপনার চেম্বারটা দেখাই, চেম্বারটা কত হেভি মেটেরিয়ালস দিয়ে,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা চেম্বার করা আছে,
মেটেরিয়ালসটা দেখছেন পুরো অলমোস্ট আপনার এক ইঞ্চির কাছাকাছি, অনেক হেভি মেটেরিয়ালস যাতে আপনার একটার সাথে একটা অ্যাটাচ না হয়।
অনেক মোটা কিন্তু। ওকে, এখানে কিন্তু ট্যাব হোল্ডার দেওয়া আছে, অ্যাক্সেসরিজ পকেট রয়েছে।
জি, এখানে ট্যাব হোল্ডার দেয়া আছে। ইভেন আপনাদের তো আরেকটা জিনিস দেখাই নেই, এই জিনিসটা হচ্ছে যে এখানে আপনারা আঠারো থেকে বিশ ইঞ্চির ল্যাপটপ রাখতে পারবেন।
ওকে, মানে যারা কিনা প্রফেশনাল সেটআপ করেন, আপনি ল্যাপটপ ক্যারি করেন, তারা কিন্তু ল্যাপটপ সহ এটার মধ্যে ক্যারি করতে পারবেন।
জি, প্রফেশনাল সেটআপ করেন, হ্যাঁ জি, ইজিলি ক্যারি করতে পারবেন। এখানে আরেকটি চেম্বার আছে, এটাতে আপনি জামা কাপড় রাখতে পারবেন।
ওকে, আরো একটা চেম্বার আছে, মানে একটার মধ্যে আপনার ট্যুর ট্যুর ব্যাগ হয়ে যাবে, ক্যামেরা ব্যাগও হয়ে গেল।
ট্যুর ব্যাগ হয়ে গেল, হ্যাঁ ইজিলি হয়ে গেল।
প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা।
জি, মাত্র তেইশশো টাকা।
ভিডিও দেখলে কি আরেকটু ডিসকাউন্ট করে দিবেন?
ভাই আমি আপনাদের ডিসকাউন্ট প্রাইস বলে দিয়েছি, আসলে এখান জি সম্ভব হলে করে দিব।
তারপরে যোগাযোগ করেন, যদি সম্ভব হয় করে দিবেন।
জি,
এরপর কোনটা দেখাবো আমরা?
এরপরে আরেকটি মডেল হচ্ছে এআইটিসি ওয়ান ফিফটি মডেলের ব্যাগ, এআইটিসি একশো পঞ্চাশ মডেলের ব্যাগ।
ওকে
এটার মধ্যে হচ্ছে আপনার সাইডে পাবেন ট্রাইপড হোল্ডার, এর মধ্যে সামনে যে সেম কম্পাউন্ডমেন্ট এটাতেও পাবেন, ইয়ে আপনার ল্যাপটপ চেম্বারও পাবেন, ক্লথিং চেম্বারও পাবেন, হ্যাঁ সবই পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
ওকে, ট্রাইপড হোল্ডার রয়েছে, সবই পেয়ে যাবেন।
এটাতে আপনার ওয়েস্ট বেল্টের বেল্টও আছে, ওয়েস্ট বেল্টের, হ্যাঁ।
আচ্ছা, এই রেইন কভারটা দেখেন এইখানে দিয়ে দিছে,
আর প্রত্যেক আমাদের এই দুইটা মডেলের ব্যাগের মধ্যে অনেক কাস্টমার কমপ্লেন করে যে ভাই আমাদের রেনকোট গুলো হারায় যায় অথবা ব্যবহারের পর মানে কোথাও ফেলে রেখে এসে পড়ি, এর জন্য ইভেন্ট কভার করে।
যেহেতু তারা অনেক ইভেন্ট কভার করে,
এর জন্য আমরা এখানে মানে একটা ইলাস্টিক স্ট্রাইপ দিয়ে হ্যাঁ এটা অ্যাটাচ করে দিচ্ছি, হারানোর কোনো ভয় নেই।
ইউনিক জিনিস দিয়ে দিছেন, মানে হারানোর কোনো ভয় নাই। আচ্ছা,
আমাদের প্রত্যেকটা ব্যাগেই রেনকোটের মধ্যে আর ব্যাগের মধ্যে আমাদের ব্র্যান্ডিং লোগো দেওয়া থাকবে।
প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দেন ভাই আজকে,
জি আচ্ছা যান, আপনার আপনাদের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকা। ওকে, এগুলোই কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি,
অনেক প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। ইভেন আপনার এইসব ব্যাগের মধ্যে আমি যদি আমার পুরো ফুল বডি প্রেসার দেই কিচ্ছু হবে না, এক বছরের স্টিচিং সার্ভিস পাবেন।
মানে দুই চার পাঁচ বছরের কিছু হবে না এই ব্যাগ,
যে কোথাও কোনো জায়গা দিয়ে শিলি টিলি ছুটে গেলে এগুলো আমরা আমাদের নিজ দায়িত্বে আপনাদের সার্ভিস করে দিব।
সার্ভিস করে দিন। এরপর কোনটা দেখাবো?
এরপরে আরেকটি মডেল হচ্ছে, এগুলো হচ্ছে ভিডিও ক্যামেরার ব্যাগ, প্যানাসনিক, সনি, যাদের যে সাংবাদিক রয়েছে তাদের তাদের জন্য এই ব্যাগগুলা।
যারা সাংবাদিক রয়েছে,
এটার ভিতরের চেম্বারটা হচ্ছে অনেক বড়, আর ক্যামেরা হোল্ড করার জন্য ইলাস্টিকের দুইটা স্ট্রাইপ দিয়ে আছে, যাতে আপনার ক্যামেরাটা কোনোভাবে মুভ না করে। যাদের পিভি হান্ড্রেড মডেলের যে বড় বড় ভিডিও ক্যামেরাগুলো আছে, হ্যান্ডিক্যাম বড় ক্যামেরাগুলো আছে, তাদের জন্য এই ব্যাগগুলো।
ওকে,
এই ব্যাগের দাম মাত্র, অফার দিয়ে দিব, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা এই ব্যাগটি নিয়ে যাবে, মাত্র পনেরোশো টাকায়।
অফার দিয়ে দেন ভাই, অফার দিয়ে দেন, অনলি পনেরোশো টাকা। মানে যারা কিনা হাতি রাখার ব্যাগ চাচ্ছেন পিঁপড়ার দামে দিয়ে দিচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরোশো টাকায় এই ব্যাগগুলো দিয়ে দিচ্ছি।
ওকে, যারা কিনা নিতে চান সব ধরনের ব্যাগই কিন্তু আপনারা আপনি IT কম্পিউটারে পেয়ে যাবেন।
জি
আর এই শপে আসলে সবসময় ভাইকে পেয়ে যাবেন, চাইলে কুরিয়ারেও নিতে পারছেন।
জি ইনশাল্লাহ পাবেন। জি, ঢাকার বাইরে আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট আমাদের অর্ডার কনফার্মেশনের জন্য কিছু টাকা বিকাশ করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দিব।
ওকে, যারা নিতে চান চলে আসতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
জি।